জনপ্রশাসনের অস্থিরতা কাটছেই না, নিজেদের নানা দাবি দাওয়া নিয়ে ব্যস্ত কর্মকর্তারা। অতীতে বঞ্চিত বা বৈষম্যের শিকার হয়েছেন এমন দাবি করে নিজেদের অবস্থান প্রতিষ্ঠায় ব্যস্ত রয়েছে। এ অবস্থায় নতুন সরকার দায়িত্ব নেয়ার ৪ মাস পরও শৃঙ্খলা ফেরেনি মাঠ প্রশাসনে, কাটেনি স্থবিরতা, অনেকটা গতিহীন অবস্থায় চলছে মাঠ প্রশাসন। এতে সেবা বঞ্চিত হচ্ছে সাধারণ মানুষ। সরকার পতনের পরই এভাবে একের পর এক আন্দোলনে কোণঠাসা ইউনূস প্রশাসন। এই মুহূর্তে কি করবে অন্তর্বর্তীকালীন সরকার? আন্দোলন সামাল দিতে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রশাসনের পরবর্তী পরিকল্পনা কি? এসব নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV news 24 channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। প্রশাসনের মূল কেন্দ্র সচিবালয় বিরাজ করছে এক প্রকার বিশৃঙ্খলতা। সব দাবির গন্তব্য যেন এখন জনপ্রশাসনে। বঞ্চিতদের নামে আন্দোলনের মৌসুম বুঝে দাবি নিয়ে সামিল হচ্ছেন জনপ্রশাসনে। অভিযোগ উঠেছে, অতীতে গুরুতর অপরাধে অভিযুক্ত ও সাজাপ্রাপ্তরাও নিজেদের বঞ্চিত দাবি করে চাপ তৈরির মাধ্যমে পদোন্নতি বাগিয়ে নিচ্ছেন। মন্ত্রণালয় নজিরবিহীনভাবে সভা সমাবেশ করছে কর্মকর্তা কর্মচারীরা। অতীতে দাবি আদায় এমন দৃশ্য কখনো দেখা যায়নি। ওদিকে বৈষম্য দূর ও শৃঙ্খলা ফেরানোর জন্য জনবান্ধব প্রশাসন গড়তে সরকার যে সংস্কার উদ্যোগ নিয়েছেন তা বাস্তবায়নের আগেই বাগড়া তৈরি করছে প্রশাসন ক্যাডারের কর্মকর্তারা। সংস্কার প্রস্তাবে বিক্ষোভে প্রতিবাদ সভার আহ্বান করা হয়েছে অ্যাডমিনিস্ট্রেশন সার্ভিস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। দেশের পরিবর্তিত পরিস্থিতিতে জনপ্রশাসন এই চরম অস্থিরতার সাধারণ মানুষ ভালোভাবে দেখছে না। সচিব থেকে শুরু করে মাঠ প্রশাসন পর্যন্ত একই অবস্থান। গত সরকারের আমলে গুরুত্বপূর্ণ পদে দাবি পালনকারী সরকারি কর্মকর্তারা রয়েছেন বদলি এবং ওএসডি আতঙ্কে। আর এতদিন পদোন্নতি অথবা পদায়ন বঞ্চিতরা মরিয়া ওইসব পদে আসতে। মূলত এ নিয়ে তৈরি হয়েছে অস্থিরতা। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর নানা দাবি দাওয়া তুলে ধরেছেন এবং বিভিন্ন পেশাজীবী ও সামাজিক সংগঠনরা। রাজধানীর বিভিন্ন সড়ক, প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে, এমনকি কেপি আইনভুক্ত সচিবালয়ের ভেতরে বাইরে কর্মসূচি পালন করছেন তারা। প্রশাসনকে এসব নিয়ে ব্যতিব্যস্ত রাখছেন তারা। জনপ্রশাসন বিশেষজ্ঞ ও সাবেক অতিরিক্ত সচিব মোহাম্মদ ফিরোজ মিয়া এ ব্যাপারে বলেন, প্রশাসনে অস্থির পরিস্থিতি বিরাজ করছে। এ পরিস্থিতিতে কখনো কাজের গতি ঠিক থাকতে পারে না। কাজের গতি অনেক কমে গেছে, এমনকি রুটিন ও জনস্বার্থে কাজগুলো করতে পারছে না। তিনি আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের উচিত হবে প্রশাসনের দ্রুত শৃঙ্খলা ফিরিয়ে আনা। একসঙ্গে তো সবকিছু করা যাবে না, তাই কাজের অগ্রাধিকার ঠিক করতে হবে, সিদ্ধান্ত নিতে হবে ভেবেচিন্তে। এছাড়া সবাইকে খুশি করতে গেলে লেজে গোবরে হয়ে যাবে। মনে রাখতে হবে, রাতারাতি কোনো কিছু পরিবর্তন করা সম্ভব না।
আগস্ট থেকে জনপ্রশাসন মন্ত্রণালয় এপিডি উইংয়ে জড়ো হচ্ছেন বিভিন্ন ব্যাচের বঞ্চিত কর্মকর্তারা। বিভিন্ন শ্রেণীর কর্মচারীরাও দাবি দাওয়া নিয়ে সমাবেশ করেন সচিবালয় প্রধান ফটকের সামনে। বিভিন্ন দাবিতে আন্দোলন করেন গ্রাম পুলিশ, আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, চাকরিচ্যুত পুলিশ সদস্য এবং পিলখানা ট্র্যাজেডির ঘটনায় চাকরিচ্যুত বিজিবি সদস্যরা। এদিকে 22শে ডিসেম্বর সকালে সচিবালয় 3 নম্বর ভবনের সামনে জড়ো হন প্রশাসন ক্যাডারের কর্মকর্তারা। উপসচিব পদে পদোন্নতিতে প্রশাসন ক্যাডারে কোটা কমাতে জনপ্রশাসন সংস্কার কমিশনের সিদ্ধান্তে প্রতিবাদ জনপ্রশাসন মন্ত্রণালয়ের সামনে অবস্থান নেন প্রশাসন ক্যাডারের কর্মকর্তারা। 17 ডিসেম্বর সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ের সময় জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুঈদ চৌধুরী জানান, উপসচিব পদে পদোন্নতিতে প্রশাসন ক্যাডারে 50% এবং অন্য সব ক্যাডার থেকে 50% কোটা রাখার সুপারিশ করবেন তারা। প্রশাসন ক্যাডার উপসচিব থেকে সচিব পর্যন্ত সব পদে প্রশাসন ক্যাডার কর্মকর্তাদের পদায়ন চায়। অন্যদিকে শিক্ষা ও স্বাস্থ্য ক্যাডারের কর্মকর্তারা তাদের ক্যাডারের অন্তর্ভুক্ত না রাখার সুপারিশের বিপক্ষে, মানে তারা ক্যাডারে থাকতে চান। এর মধ্যে 25টি ক্যাডার নিয়ে গঠিত আন্তঃ ক্যাডার বৈষম্য নিরসন পরিষদ শনিবার রাজধানীর সেগুনবাগিচায় একটি সভা করেন। সভায় পরিষদের সঙ্গে পরিষদভুক্ত 25টি ক্যাডারের পৃথক সংগঠনের নেতাদের মতবিনিময় হয়। সভা থেকে প্রতিটি মন্ত্রণালয় সংশ্লিষ্ট ক্যাডারের কর্মকর্তাদের দিয়ে পরিচালনা ও কোটামুক্ত উপসচিব পুলের দাবিতে কলম বিরতি সহ আন্দোলন কর্মসূচি ঘোষণা করা হয়েছে। অন্যদিকে জনপ্রশাসন সংস্কারকে ভিন্ন পদে পরিচালিত করে দেশকে অস্থিতিশীল করার গভীর ষড়যন্ত্র উল্লেখ করে এর বিরুদ্ধে বিসিএস প্রশাসন ক্যাডারের অবসরপ্রাপ্ত ও কর্মকর্তা কর্মচারীদের যৌথ প্রতিবাদ সভার আয়োজন করেছে বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেশন সার্ভিস অ্যাসোসিয়েশন। এদিকে জনপ্রশাসনে শস্যের মধ্যে থাকা ভূত তাড়াতে জনগণই একমাত্র ভরসা বলে জানিয়েছেন জনপ্রশাসন সংস্কার কমিশনের সদস্যরা। 25শে ডিসেম্বর সকালে চট্টগ্রাম সার্কিট হাউসে গণ্যমান্য ব্যক্তিবর্গের সঙ্গে মতবিনিময় সভায় কমিশন সদস্যরা একথা বলেন। কমিশনের সদস্যরা বলেন, জনপ্রশাসনকে একটি সুন্দর কাঠামোর ওপর দাঁড় করানো সকলের দায়িত্ব। জনগণের উন্নয়ন নিশ্চিত করতে এবং প্রশাসন ও জনগণের মধ্যে দূরত্ব কমিয়ে আনার জন্য জনপ্রশাসন কাজ করবে। সেবা প্রদানকারী সরকারি কর্মচারীদের কাজ স্বচ্ছ রাখতে এবং নাগরিকদের সেবা পাওয়ার সমস্যা সমাধানের জন্য জনগণের মতামত জরুরি বলে জানান। দর্শক, আজ এ পর্যন্তই। সারা দেশের নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news 24 এর সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।